বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক
রবিন ভাই, এই যে
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যাত্রাবাড়ি থানা আয়োজিত আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকার সফল মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম নেতা, আমার শ্রদ্ধাভাজন নেতা, যার নেতৃত্বে আমি যুবদল করেছি, সেই জননেতা মির্জা আব্বাস এখানে উপস্থিত।
রবিন ভাই, আমার এটা দেন। না পিছনে হাত ঢুকে যায়। রবিন ভাই বসেন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আমি তো পাবো না রে।
যুগ্ম মহাসচিব আব্দুল সালাম উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব এবং যিনি আজকে আরো উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগরী দক্ষিণের আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, কিন্তু অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। আজকে আমরা দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়ার জন্য, আমরা দোয়া করব আরাফাত রহমানের জন্য, আমরা দোয়া করব আমাদের নেতা।
রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের নেতা তারেক রহমানের জন্য, এবং আমরা দোয়া করব বেগম খালেদা জিয়ার জন্য। আমরা সকলেই জানি বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। আমরা আরো দোয়া করি যাতে আরো সুস্থ হয়ে সে যাতে আমাদের সাথে কাজ করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি তিনি অনেকটা অসুস্থ, তারপরেও আপনাদের দিকে তাকিয়ে উনি এই দলকে ভালোবেসে শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এর জন্য আমি তার কাছে আমার দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, এই এলাকার জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌত্রিশতম শাহাদৎবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ উপলক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত আমার এলাকার ভোটাররা, উপস্থিত এলাকার
না, মনির খুব ই করে হলাইলি আমারে।
অত্যন্ত জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদ, উপস্থিত বিএনপি জয়েন্ট সেক্রেটারি আব্দুল সালাম আজাদ এবং
রবিন ভাই থাক, রবিন ভাই থাক, রবিন ভাই
ঢাকা মহানগরী বিএনপির
বাস বাস বাস।
সাধারণ সম্পাদক তানভীর ইসলাম রবিন, সামনে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গতকাল আমরা প্রোগ্রাম করেছি অনেক, সেইভাবে ভালো না, আমি বেশি কিছু বলতে চাই না। আমার আমার সমস্যা হলো আমি কথা বললেই সেটা নিয়ে আলোচনা শুরু হয়ে যায়, আবার ট্রল করা শুরু হয়ে যায়। এই জন্য ভাবছি বক্তব্য না দেওয়াই বোধহয় ভালো। তারপরও আমার নিজের থেকে কোনো কথা আমি বলবো না। আজকে এই যে সংস্কারবাদী সরকার,
রবিন ভাই বেশি ঢুকে গেছে।
ওরা সংস্কার করছেন করেন না,
থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কথা দিয়েছিল, উনি সংস্কার করেছেন, অনেক সংস্কার করেছেন। আমি বলেছি, কালকে বলছি, আজকে বললাম, আপনারাও করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংস্কার করেছেন, তারপরে কি দেশের সংস্কার বন্ধ হয়ে গেছে? বন্ধ হয় নাই, কারণ এই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে, সারা জীবন চলতে থাকবে এটা। আমি যখন তার আগে এখানে আসছি যখন, তখন কিন্তু সামনে যে ব্রিজটা আছে, ব্রিজটা ছিল না, সংস্কারের পরে কিন্তু ব্রিজটা হয়েছে। তো এটা পর্যায়ক্রমে হতে থাকবে। কিন্তু সংস্কারের কথা বলতে বলতে এক একজন নিজের ফ্যাসিবাদী চরিত্র স্পষ্ট করবেন জনগণের সামনে, এটা আমরা আগে আশা করেছিলাম। এই সরকার ফার্স্ট কথা বলতে বলতে এক সময় গিয়ে ফাসিস্ট হয়ে যাবে। এই ফাঁসিবাদী আচরণ কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে হবে। এখন গতকাল অর্থাৎ পরশু দিন আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, যদি ওনার ভাষায় বলি একটু ব্যতিক্রম হতে পারে, ওনার ভাষায়, কি সমস্ত আবল তাবল আমাদের বোঝাচ্ছেন এই সরকার, ওনার এরকম কি সমস্ত আবল তাবল বোঝাচ্ছেন আমাদের এই সরকার।
রবিন ভাই তো দেখাই জানা। রবিন ভাই ইশারা দে সামনে আসতে।
এই দেশে তিরিশ লক্ষ মানুষ আরো গরিব হয়েছে, তার মধ্যে আঠারো লক্ষ হলো মহিলা। আপনারা কি বুঝতে পারছেন এটা ঘটনাটা? আঠারো লক্ষ মহিলা কিভাবে হলো? এখানে অনেক বিষয় আছে। এই মহিলারা যারা কাজ করতো বাসায় কিংবা অন্যান্য কাজ করতো, তাদেরকে টেনে আনা হয়েছে বিভিন্নভাবে যে আপনি এই কাজটা করেন অনেক লাভ হবে।
কষ্ট হচ্ছে সাদা।
আর কোনো কোনো মহিলা যদি একবার এই বাটপারদের ব্যাংক থেকে লোন নিয়েছে, সেই মহিলা আর কোনোদিন বেরোতে পারে না, শেষ। তো আমি কারো নাম বলছি না, বুঝে নেবেন। তো ওই লোন নিয়ে, যে মহিলা লোন নিয়েছে, সে আজীবনের জন্য বেকার হয়ে গেছে। যারা গ্রামে গঞ্জে আছে, একটা জিনিস আপনার জানেন তো বোধ না, কিস্তি একটা ব্যাপার, কিস্তি সবার আগে কিস্তি দিতে পারতেছে না, কিস্তি দিতে হবে, পাগল হয়ে যায়। তো ভাই দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন তিরিশ লক্ষ লোক দরিদ্র হয়ে গেছে, তার মধ্যে আঠারো লক্ষ হলো মহিলা। এটা হলো প্রাথমিক সংস্কারের নয় মাসের একটা চিহ্ন আমরা দেখতে পেলাম।
আমরা দেখতে পেলাম সংস্কার করে উনি কি করেছেন যে আঠারো লক্ষ মহিলা একবার স্পেশালি গরিব হয়ে গেছে, মোট হলো পঁয়ত্রিশ লক্ষ। ওরা কিন্তু বলেছেন দেবপ্রিয় ভট্টাচার্য এই গভর্নমেন্ট যুদ্ধ সরকার বলেছেন, কি আবতার বলেছেন আমাদের, এরকম কথা বলেছেন। তা আমি আমার নিজের কথা বলছি না, আজকে আপনাদের বলবো, যে সাথে জাতিকে বলবো, যারা আজকে নির্বাচনের বিপক্ষে বলছেন বলেন, অধিকার তো আছেই বলার, আপনাদের বলতেই পারেন, নির্বাচনের পক্ষ অধিকার আমাদের আছে, কিন্তু এই নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেল করা যাবে না, করা ঠিক হবে না। আমার যে সমস্ত ভাইরা, অন্য রাজনীতি দলের ভাইরা, আমি জানি আশঙ্কায় আছেন, আপনারা অনেক ভয়ে আছেন বিএনপি কোথায় ক্ষমতায় আসবে। ভাই, বিএনপি আগে ক্ষমতায় আসে নাই কখনো? বিএনপি তিন চারবার ক্ষমতায় এসেছে, দেশের অবস্থা এমন কখনো হয় নাই। তো আপনাদের বলবো যে আপনাদের ভয়ের কিছু নাই, নির্বাচন করেন, যদি জনগণ আপনাদেরকে ভোট দেয় আপনাদেরকে আমরা মেনে নেব, কোনো অসুবিধা নাই। তবে যে কোনো মূল্যেই হোক দেশে একটা রাজনৈতিক নির্বাচিত সরকার আসা উচিত, দেশে রাজনৈতিক এবং নির্বাচিত সরকার আসা উচিত। আসলে পরে এই দেশের মানুষ কিছুটা নিরাপত্তা পাবে, দেশের বিশৃঙ্খল অবস্থা এটা ঠিক হয়ে যাবে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই ঢাকার অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, এই ঢাকার অভিভাবক, আমাদের প্রিয় নেতা জনাব মির্জা আব্বাস সহ আমাদের এবং ঢাকা মহানগরীর আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সচিব রবিন সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই সংক্ষিপ্ত আলোচনা সভায় আমরা স্মরণ করি, যার নেতৃত্বে এই স্বাধীনতা ঘোষণার জন্য তিনি স্বাধীনতা ঘোষণা না দিয়ে এই বাংলাদেশ সেদিন স্বাধীন হতো কিনা অথবা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হতো কিনা, সেই জিয়াউর রহমান শুধু স্বাধীনতা যুদ্ধ দিয়েই ক্ষান্ত হননি, বহুদলীয় গণতন্ত্র থেকে রক্ষা করেছিলেন।
কই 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 ওই যে ফ্লাইওভার দিয়া একবারে শ্যামপুর প্রোগ্রামে ছিলাম না, শ্যামপুর ফ্লাইওভার দিয়ে একটু শ্যামপুর যে বামে চাপায় রাখো, বামে চাপায় রাখো। হ্যাঁ, ব্রিজের থেকে না, আমরা ঘুরছিলাম ফ্লাইওভারের নিচ দিয়ে ঘুরছিলাম, ওই ঘোরার ওই ব্রিজের নিচে নিয়ে রাখো।
তারই নেতৃত্বে এবং তার নেতৃত্বের মধ্য দিয়ে এদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছিল এবং গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েম হয়েছিল।
ওকে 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 ওকে।
যে উনিশশো উনআশি সালে আমরা আজকে আপনাদের বলবো উনানব্বই আমরা উনআশি সালে হ্যাঁ, যেটা জিয়াউর রহমানের মধ্য দিয়ে একটি সরকার ব্যবস্থা কায়েম হয়েছিল বাংলাদেশে। আজকে আপনাদের বলবো, আসলে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা গত পাঁচই আগস্ট একটি গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের দ্রুত ঐক্যবদ্ধ থেকে আগামী একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা আরেকটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব এবং আর এখান থেকে দোয়া এবং মাগফিরাত কামনা করি আমাদের সেই প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি দোয়া করি, দোয়া চাইব আপনাদের কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চব্বিশতম শাহাদত বার্ষিকী আয়োজিত আজকের এই খাদ্য বিতরণ কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে, শহীদ সম্পর্কে অনেক কথা বলা যায়, যেমন সময় নাই তেমনি আসলে ধৈর্য পাবো না, সুতরাং বলতে পারছি না। তবে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দেশের উন্নয়নের জন্য, আধুনিক বাংলাদেশকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য পরিশ্রম করেছেন এবং তিনি আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেকেই জানেন না, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি কিন্তু দেশের মাটিতে থেকে যুদ্ধ করেছিলেন। উনি কিন্তু বিদেশে কিংবা ভারতে আশ্রয় নেন নাই। উনি সিলেট থেকে, সিলেটের ওনার সেক্টর কমান্ডার অফিস, একমাত্র সেক্টর কমান্ডারের অফিস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, যেটা সিলেটে সিলেটে ছিল, এবং সিলেট থেকে যুদ্ধ করেছিলেন প্রথম। প্রিয় ভাইরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে কারো তুলনা আমি করতে চাই না। তুলনাহীন একজন ব্যক্তিত্ব বাংলাদেশ মানুষের জন্য। উনি আমাদের থেকে চলে গেছে, থাকলে আমি আমরা বলতে পারি দেশের অবস্থা এমন হতো না, কারণ উনি গণতান্ত্রিক চর্চা করেছিলেন সবচেয়ে প্রথম বাংলাদেশ। এই বাংলাদেশ প্রথম সংস্কার করেছিলেন তিনি। ফ্যাসিবাদ থেকে, বাকশাল থেকে মুক্ত করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এর চেয়ে বড় সংস্কার কি হতে পারে আর? তো উনি কোনো ঘোষণা দিয়েছেন? উনি কখনো বলেছেন? ওনার এত বছর মৃত্যু, এত বছর পর আজকে আমরা বলছি যে উনি আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত করেছিলেন, কিংবা বাকশালের পরে এই দেশে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, ভোটাধিক ভোটের ব্যবস্থা তিনি করেছিলেন। ডিক্লেয়ার করার কিছু নাই, মানুষ বলবে এটা এক সময়। আজকে যা হচ্ছে এটা বাস্তব অর্থে একটা ভালো মানে একটা ভালো দেশ, সুন্দর দেশ করার জন্যে আজকের এই সরকার লোক যা করছে এটা কখনোই ভালো নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিরুদ্ধে কখনো আত্মসাতের অভিযোগ ওঠে নাই, কিন্তু আপনাদের বিরুদ্ধে যারা আজকে সরকারে আছেন আপনাদের বিরুদ্ধে কিন্তু আত্মসাৎ, আত্মীয় স্বজনকে ফেভার করা, নিজের কিছু কামাই করা, বিভিন্ন ব্যবস্থা কিন্তু আপনারা করে ফেলেছেন। পত্রপত্রিকা আসতেছে, সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায়। আমি নিজের মুখে আজকে বলতে চাই না, কখন সময় আসে আবার বলবো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ, খোদা হাফেজ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
আপনারা ধৈর্য সহকারে ধৈর্য ধরে আস্তে আস্তে নেন,
করবেন না, তাড়াহুড়ো করবেন না।
সাথী আপা, আপনার লোকগুলো লাইনে দেন। সাথী আপা, আপনার লোক লাইনে দেন। আপনার মহিলা নেতৃবৃন্দ বলি, আপনারা লোক লাইনে দেন। আপনার ধৈর্য সহকারে আস্তে আস্তে দৌড়াদৌড়ি করবেন না। ধৈর্য সহকারে
পুলিশ পুলিশ না বোনেরা, পুলিশ মা বোনেরা ভলেন্টিয়ার সাথী আপা, আপনি দেখেন, নেত্রী সাথী আপা, আপনি দেখেন।